এত বড় গেট। ভাই, একটু দাঁড়াবেন?
জি ভাই, বলেন।
আপনি কোথায় যাচ্ছেন?
আমরা তো ভাই বিয়ের ফটোগ্রাফি করতে যাচ্ছি।
কার বিয়ে ভাই?
সুমি আপুর বিয়ে।
কি বিয়ে ভাই?
আপনি এত অবাক হলেন ভাই, বুঝলাম না তো কিছু।
তুমি অনেক ভালোবাসতাম ভাই।
কি বলেন, আপনি ভালোবাসতেন, অন্য কারোর সাথে বিয়ে হইতেছে, বুঝলাম না তো কিছু ভাই।
আমি তো চার দোকানদার ভাই, তাই।
মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলা পেয়েও থেকে যেতে চায় তাকে মূল্য দেয় না। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে সস্তা করে ফেলো না। নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও কখনো কখনো কঠোর হওয়া খুব দরকার, কারণ সবাই অতিরিক্ত মূল্য পাওয়ার মর্যাদা বোঝে না। ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে তুমি ধন্যবাদ দাও, কারণ সে তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সবাই বিশ্বাসের যোগ্য না।